ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পাবেন? তো আপনি চাইলে খুব সহজে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো প্রথমত আপনাদের ফেসবুক আইডি অথবা পেজে চলে যাবেন, এরপর এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিতে প্রবেশ করবেন। এখানে ক্লিক করে এরপর আপনাদের ফেসবুক পেজ অথবা আইডির লিঙ্কটা কপি করে নিতে হবে প্রথমে। তো এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে এখানে নিচের দিকে রয়েছে your page link, এখানে ক্লিক করে কপি করে নেবেন আপনার পেজের লিঙ্কটা। তো এরপর আপনাদের এখানে ক্লিক করতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো এরপর এখানে নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য প্রথমত এখানে দেখতে পাবেন যে সাপোর্ট নামে একটা অপশন আছে, এখানে সাপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। তো সাপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মনিটাইজেশন যে অপশন রয়েছে জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। তো এই নিয়মগুলো ফলো করে সহজে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা অন করতে পারেন। এখানে মনিটাইজেশন এলিজিবিলিটি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে সবগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন ইনস্টিমেটস অপশন রয়েছে যেটা, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে I am interest অপশনটা রয়েছে, এখান থেকেও সাবমিট করতে পারেন। অথবা এখানে নতুন বর্তমানে যে নিউ আপডেটটা এসেছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, এখানে এটার জন্য আপনার লার্ন মোর অপশন রয়েছে সাইড দিয়ে, এখানে লার্ন মোর অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে একটি কাজ করতে হবে, এই কাজটি করার ফলে আপনাদের সহজেই এখানে দেখবেন যে ফেসবুক টিম বলে দেওয়া হয়েছে this content monetization invitation only, এটা বর্তমানে শুধুমাত্র যাদেরকে ইনভাইট দেওয়া হচ্ছে তারাই পাচ্ছে। তো এটা কীভাবে পাবেন এটা যদি আপনি না পেয়ে থাকেন, এটা যারা পায়নি তাদের জন্য ফেসবুক টিম এখানে দেওয়া রয়েছে, লিখে দেওয়া হয়েছে if you have not receive and invitation, আপনি যদি ইনভাইটেশনটা রিসিভ করে না থাকেন তাহলে আপনাদের এখানে ইন্টারেস্ট ফর্ম দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি ইন্টারেস্ট থাকেন তাহলে এখানে ফর্মটা ফিল আপ করতে পারেন। এখানে ইন্টারেস্ট ফর্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে ফর্মটা পূরণ করতে হবে। তো এখন দেখবেন যে ফর্মটা চলে এসেছে। তো এখান থেকে ইমেল অ্যাড্রেস, আপনাদের সচল একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনি যে ইউআরএলটা কপি করছেন জাস্ট ফেসবুক পেজ অথবা আইডির এই ইউআরএলটা দিয়ে দিবেন এবং আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিচে দিকে দেখতে পারেন যে এখানে আপনার যদি অন্য অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা লিঙ্ক দিতে পারবেন। এরপর এগুলো ফিল আপ করে দেওয়ার পর নিচের দিকে রয়েছে লাস্ট ডোডিস, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে।
দেবেন।
তো thank you interest in the Facebook content monetization beta. তো এখানে এটা সাবমিট হয়ে যাওয়ার পর ফেসবুক টিম এটা রিভিউ করবে এবং আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো এরপর যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক পেজে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে রেগুলার।
আর
তো রেগুলার অ্যাক্টিভ করে পোস্ট অথবা এখানে রিলস আপলোড করতে পারেন অথবা স্টোরি আপলোড করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন। এখানে উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন যে কিছু অপশন রয়েছে, এখানে পোস্ট অপশন রয়েছে আপনাদের রেগুলার। তো অ্যাক্টিভ থাকার জন্য এখানে প্লাস আইকন উপরের দিকে ক্লিক করলে আপনি সবগুলো অপশন পেয়ে যাবেন। এখানে প্রথমে রয়েছে পোস্ট অপশন, রেগুলার একটি করে পোস্ট ফটো অথবা ভিডিও পোস্ট করতে পারেন। এছাড়া স্টোরি আপলোড করতে হবে এবং রিলস ভিডিও একটা করে আপলোড অথবা দুই তিনটা আপলোড করতে পারবেন এবং লাইভ করতে পারেন। এবং নোট যে অপশনটা রয়েছে এটাও ব্যবহার করে ফেসবুকের সকল সার্ভিস ব্যবহার করতে হবে এবং পোস্ট করতে হবে, রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, স্টোরি ফটো সব কিছু আপলোড করে আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে।
তো আপনাদের করতে হবে।
অ্যাক্টিভ থাকলে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখা।